আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেই এনজিওটা হলো আপনার সোশিয়াল, যেটাকে ইয়ে বলা হয়, এই যে সোসাইটি ফর ইয়ং হেড, অর্থাৎ সাফিয়া সংক্ষিপ্ত যেটাকে বলা হয়, ফিল্ড অফিসার পদে ঋণ কার্যক্রমে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। অ্যাপ্লিকেশন ডেডলাইন, অ্যাপ্লিকেশন শেষ তারিখ হচ্ছে পঁচিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। সর্বোচ্চ ভ্যাকেন্সি একশো জন, আঠারো থেকে আঠাশ বছর, লোকেশন মানিকগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, ধামরাইল ইত্যাদি। তারপর মাসিক বেতন ষোলো হাজার টাকা মান্থলি। আর হচ্ছে গিয়া পাবলিশ করছে এই ছাব্বিশেই জানুয়ারি বিডি জবস, বিডি জবসের মাধ্যমে তারা কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো এরকম নিত্য নতুন সকল চাকরির খবর পেতে, আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন। তো আমরা দেখি তারা নোটিফিকেশন ইয়াতে কি দিয়েছে। তো এটা তো আপনাকে সামারি তো দেখ বললামই আপনাদেরকে। তা এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো আমরা দেখি রিকোয়ারমেন্ট হিসেবে দিয়েছে এইচএসসি পাস, হ্যাঁ, কোনো ইয়া চাই নাই, এডুকেশন হচ্ছে এইচএসসি পাস। এডিশনাল রিকোয়ারমেন্ট দিচ্ছে আঠারো বছর হইতে আঠাশ বছর বয়স সর্বোচ্চ। তারা রেসপন্সিবিলিটি বা কি ইয়া দিয়েছে, রেসপন্স কন্ট্রাক্ট দিয়েছে, কম্পেনসেশন বা বেনিফিট তারা কি দিবে, mobile bill, pension policy, tour allowance, T A D A, provident fund, medical allowance, insurance, gratuity, profit share, performance bonus, salary yearly, তারপর ফেস্টিভ্যাল দুই দুইটা উৎসব বোনাস। তো বেতনের কাঠামো, প্রথম মাস প্রশিক্ষণকালের সময় পাঁচ হাজার টাকা ভাতা প্রদান করা হবে। তারপরে হচ্ছে কি আপনার এটাতে বললো প্রথম মাস পাঁচ হাজার টাকা ভাতা প্রদান করা হবে। তারপর হচ্ছে গিয়া দুই মাস হইতে ছয় মাস পর্যন্ত ষোলো হাজার টাকা প্রদান করা হবে। প্রথম শিক্ষানবিশকালে বেতন ভাতা করা হবে। দ্বিতীয় শিক্ষানবিশের কাছ থেকে এক বছর পর্যন্ত বিশ হাজার টাকা বেতন প্রদান করা হবে। প্রথম এবং দ্বিতীয় শিক্ষানবিশের সময় অতিক্রম হলে সংস্থার বেতন কাঠামো অনুযায়ী আঠাইশ হাজার সাতশো পঞ্চাশ টাকা বেতন ভাতা প্রদান করা হবে এবং সংস্থার যোগদানের সময় থেকে পাঁচশো টাকা মোবাইল বিল প্রদান করা হবে। তো তারা দিয়েছে এমপ্লয় স্ট্যাটাস দিয়েছে ফুল টাইম, জব লোকেশন দিয়েছে হচ্ছে কি আপনার মানিকগঞ্জ, টাঙ্গাইল, ঢাকা, ধামরাই এখানে দিয়েছে। তো রিড আপনার অ্যাপ্লিকেশন করার আগে আপনাকে যেটা পড়তে হবে সেটা সংস্থার চাকরিতে মনোনীত হলে নিকটতম আত্মীয় একজন ব্যক্তি হলফনামা দিতে হবে। প্রার্থীকে বাজার ভিত্তিক এবং প্রত্যন্ত গ্রাম অঞ্চলে কাজ করার মন মানসিকতা থাকতে হবে এবং উল্লেখ্য যে লিখিত মৌখিক অনুযায়ী মোবাইলে জানানো হবে। দ্রুততম সময়ে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। আবে চাকরি পাওয়ার ক্ষেত্রে কোনো প্রকার সুপারিশ যোগ্যতা বিবেচিত হবে না।
অযোগ্যতা বিবেচিত হবে। তারপরে দিয়েছে হচ্ছে গিয়ে প্রার্থীদের যোগদানের সংস্থা নিয়ম অনুযায়ী জামানত প্রদান করতে হবে। তো জামানত তারা উল্লেখ করে দেয়, অন্য জায়গায় উল্লেখ করে দেয়। তো আবেদন অ্যাপ্লাই প্রসিডিউর বা হ্যাড হার্ড কপি। তো অ্যাপ্লাই প্রসিডিউরটা হচ্ছে যারা যেভাবে দিয়েছে, আগ্রহী প্রার্থী আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট সাইজের দুই কপি ছবি, সকল শিক্ষার পরীক্ষা সনদের সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, মোবাইল নম্বর সহ নির্বাহী পরিচালক society society for young head head Safia, প্রধান কার্যালয়, হাসান সুপার মার্কেট, তৃতীয় তলা, জয়পুরা বাসস্ট্যান্ড, ধামরাই তেরোশো পঞ্চাশ। বরাবরের আবেদনপত্র আগামী ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের মধ্যে ডাকযোগে প্রেরণ করতে হবে অথবা অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে বলতে আপনার বিডি জবসে আবেদন করতে পারবেন, সেটা আমি দেখাই দিব। তো বিডি জবসে যারা এখনও অ্যাকাউন্ট নেই তারা একটা বিডি জবসে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। অ্যাকাউন্ট খুলে একটা সিভি তৈরি করতে পারেন। তো আপনার যে কোনো চাকরির জন্য অ্যাপ্লাই করতে সবচেয়ে সুবিধা হবে। তো এই যে দেখতে পাচ্ছেন সোসাইটি ফর ইয়ং হেড, এটা তাদের ইয়া, এই সাফিয়া যেটা বলে Hasan mansion, Hasan master super market, third floor, Joypara bus stand, Dhamrai, Dhaka. ওয়েবসাইটটা আসলে কাজ করতেছে না। তো এইসব একটু নন ব্র্যান্ডেড, তো তো যারা ইয়া করবেন চেষ্টা করবেন বা ইয়ে করবেন সর্বোচ্চ জেনে বুঝে তারপরে প্রতারিত হওয়া বা ইয়ের থেকে আপনার কাজ করতে পারবেন না বা করবেন এরকম সব কিছু জেনে বুঝে তারপরে আবেদন প্লাস হচ্ছে গিয়ে জয়েন করা, এটা একান্ত আপনার ব্যক্তিগত ব্যক্তিগত বিষয়। আমরা এখানে চাকরি দেওয়ার কেউ না, আমরা জাস্ট প্রচার করি থাকি, আপনাদের সামনে নিয়ে আসি। তো এখন পর্যন্ত আপনার এই all all jobs news H D চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি বিডি জবসে অ্যাপ্লিকেশনে ঢুকলাম, ঢুকার পরে আমি যেহেতু লগ ইন করা ছিল না, আমি লগ ইন করে নিলাম। লগ ইন করার পরে আপনাদের লগ ইন করতে হবে ইউজার পাসওয়ার্ড দিয়ে লগ ইন করার পর আপনার একটা সিভি তৈরি হয়ে যাবে। সিভি তৈরি করতে হবে সিঙ্গেলি বসে। তো আসার পরে এরকম একটা ইয়ে আসবে, প্রসিডিউর আসবে যে অ্যাপ্লিকেশন ফিল্ড অফিসার ঋণ কার্যক্রম সুফিয়া। তো দেওয়ার পরে এখানে দেখেন যে অ্যাপ্লাই অ্যাপ্লাই যে এটা হচ্ছে মান্থলি আর কি, আমি মান্থলি ফ্রিতে পঁচাত্তরটা ইয়ে করতে পারি। তো এই দেখেন এখানে অ্যাপ্লাইটা কিন্তু হাইড হয়ে আছে, হাইড হয়ে আছে এই কারণেই, কারণ নিচে একটা ইয়ে আছে। তো এই যে এই যে এখানে একটা বেতন দিতে, এখানে বেতন দিতে হবে, কত টাকা আপনার বেতনের চাকরি করতে চান এটা আপনি উল্লেখ করে তারপরে এই প্রসিডিউরটা আনতে গেলে অন করতে গেলে আপনাকে এই যে read please read before apply application আগে রিড বিফোর করা হবে, এখানে টিক চিহ্ন দিলে এখানে এই যে এখন অ্যাপ্লিকেশন কিন্তু হয়ে যাবে। তো এইভাবেই এটা ইয়া করতে হয়, এই অ্যাপ্লিকেশন বিডি জবসের মাধ্যমে করতে হয় আর কি, বিডি জবসে করতে পারবেন।
তো আপনারা এইভাবেই অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো এই ছিল ভিডিওটা, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। তো এখন পর্যন্ত যারা আমাদের All Job News H D চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিয়েন, যাতে পরবর্তী ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের ওয়ালেটে চলে আসে। আর আমাদের এই All Job News B D এইচডিতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন।